SIR এর প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং কমিশন কিন্তু তৎপরতার সঙ্গে এই মুহূর্তে বিএলওদের ট্রেনিং শুরু করেছে। অর্থাৎ আজ পয়লা নভেম্বর এবং চৌঠা নভেম্বর থেকে কিন্তু SIR এর যে এনিউমারেশন ফর্ম রয়েছে সেই ফর্ম ভরা শুরু হবে এবং ঠিক কিভাবে এই প্রক্রিয়া হবে সেই ট্রেনিং এই মুহূর্তে নজরুল মঞ্চে চলছে। কিন্তু তারই মধ্যে আমরা দেখেছি যে বেশ একটা বলা যায় যে একেবারে গরমাগরমি পরিস্থিতি হয়েছিল এবং বিএলওদের দাবি যে তাদের যে সুরক্ষা, সেই সুরক্ষার তারা অভাব বোধ করছেন। আপনি কোথা থেকে আসছেন, কোথাকার blo?
আমি কসবা অ্যাসেম্বলি আন্ডারে রয়েছি blo হিসাবে। তো আমাদের আজকে বিএলওদের ট্রেনিং ছিল, প্রায় দুপুর একটা অবধি ট্রেনিং চলে এবং ট্রেনিংয়ে খুব সুন্দরভাবে ওনারা আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন বা পিপিটি দেখিয়েছেন, যাতে করে আমাদের যে ডিউটিস, বিএলওদের যে ডিউটি সেটা নিয়ে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন যে আমাদের কিন্তু এই কাজটা খুব রেসপন্সিবল একটা কাজ এবং সেন্সিটিভ কাজও বটে। একজন ভোটারের বাড়িতে প্রায় মিনিমাম তিনবার তো যেতেই হবে। ওনারা যদি বাড়িতে না থাকেন বা কোনো অসুবিধা হয়, অসুস্থ মানুষ থাকে, সেক্ষেত্রে আমাদের তিনবার ধরে যেতে হবে। তার সাথে সাথে পুরো তথ্য কালেকশন করে সেটাকে ডিজিটাইজ করা, এটা কিন্তু একটা অল্প সময়ের কাজ নয়, এটা একটা দীর্ঘ সময় ধরে টিডিয়াস জব। এই এত গুরুত্বপূর্ণ এবং একটা সেন্সিটিভ কাজের জন্য ওনারা যেটা ট্রেনিংয়ের শেষে আমাদেরকে একেবারে আশ্চর্য করেছেন বলে, সেটা হচ্ছে এই কাজের জন্য কোনো আলাদাভাবে অন ডিউটির ব্যবস্থা তারা অ্যাসিওর করতে পারছেন না, অন ডিউটির ব্যবস্থা তারা রাখেননি। তাহলে
আপনারা যে কাজ করবেন, এই কাজে আপনাদের অ্যাটেন্ডেন্সটা কি ওই সেখানেই পড়বে নাকি আপনাদের স্কুলে বা যেখানে কাজ করেন সেখানে যেতে হবে?
ওনাদের বক্তব্য হচ্ছে স্কুলের, যেহেতু আমরা স্কুলের টিচার, হাই স্কুলের টিচার, আমাদেরকে স্কুলের অ্যাটেন্ডেন্স মানে স্কুলে যথাযথ তার ডিউটি পালন করতে হবে এবং স্কুলের কাজ করার পরে অর্থাৎ শিক্ষকতা করার পরে স্কুল থেকে ফিরে আমাদেরকে অফ টাইমে এই কাজগুলো করতে হবে।
সেটা কি সম্ভব?
সেটা কি একদমই নয় বাস্তবসম্মত? আপনাদের প্রত্যেকের কাছে আমাদের প্রশ্ন যে একজন শিক্ষক বা শিক্ষিকা সে যদি একটু মফ মানে ম্যাক্সিমাম শিক্ষক শিক্ষিকা আমরা দেখেছি যারা কলকাতায় বাস করেন তারা হয়তো মফস্বলের দিকে শিক্ষকতা করেন, মফস্বলের দিকে স্কুলের শিক্ষকতা করেন। সেখানে প্রায় সকাল সাড়ে সাতটা আটটার সময় বাড়ি থেকে বেরিয়ে সন্ধ্যে সাতটা সাড়ে সাতটায় বাড়ি ফিরে তারপরে সেই শিক্ষক বা শিক্ষিকা কি করে একজন ভোটারের বাড়িতে যাবেন এত রাতে, এই বিষয়টা কতটা বাস্তবোচিত সেটা আপনাদেরকেই আমি প্রশ্ন করছি, আপনারাই বিচার করুন। এবং যারা প্রত্যেক ভোটার রয়েছেন তাদের বাড়িতেও বয়স্ক মানুষ রয়েছেন, তাদেরকে কি রাত্রি দশটা বা এগারোটার সময় গিয়ে নক করে ওদের কাছে চাওয়া যায় ডকুমেন্টস? এটা একটা খুব স্বাভাবিকভাবে প্রশ্ন আসে। এবং দ্বিতীয় যে ব্যাপারটা আমাদের এই আন্দোলনে আরেকটা প্রধান ইস্যু, সেটা হচ্ছে আমাদের নিরাপত্তা, যেখানে বিভিন্ন
একেবারে নিরাপত্তা তো রয়েছে, সেই বিষয় নিয়েও শুনবো। আপনি কোথা থেকে আসছেন, কোথাকার blo?
আমি বাড়ি আমার যাদবপুর, আমি স্কুল আমার ভাঙড় ঘটকপুকুর হাই স্কুল, এবং আমি blo কসবা অ্যাসেম্বলির।
এই যে সুরক্ষা নিয়ে দাদা বলছিলেন, তো সুরক্ষা নিরাপদ আপনারা যে কাজ করতে যাবেন BLO হিসাবে বাড়ি বাড়ি যাবেন, সেখানে গিয়ে কি নিরাপত্তার অভাব বোধ করছেন নাকি মনে হচ্ছে সঠিকভাবে কাজ হবে?
দুটো কথা, একটা হচ্ছে পুরো ট্রেনিংটা হলো এবং সেখানে যে টেকনিক্যাল ইস্যুস আমরা সব বুঝে গেলাম, সত্যি উনি খুব ভালো বুঝিয়েছেন এবং আমরা বুঝে গেছি যে আমাদের কি কি করতে হবে, সবই বুঝলাম। উনি বলে দিলেন আমাদের you are the king and the queen, উনি বলে দিলেন আমাদের, শুনে খুব ভালো লাগলো কিং অ্যান্ড the queen. কিন্তু মুশকিলটা হচ্ছে সেই কিং অ্যান্ড কুইনকে যখন গাছে বেঁধে পেটানোর কথা বলা হচ্ছে, সেটার কি সুরাহা হলো সেটা নিয়ে একটা বাক্যও কমিশন আমাদেরকে বলেনি।
আপনারা প্রশ্ন করেছিলেন? আপনারা
আমরা অবশ্যই প্রশ্ন করেছি, আমাদের যে দুটো দাবি, তার দাবি তার মধ্যে একটা দাবি হচ্ছে আমাদের নিরাপত্তা, এটা এক নম্বর। দু নম্বর, এখান থেকে জানতে পারলাম যে আমাদের মানে অথরাইজড পলিটিক্যাল পার্টি এখানে আছে আটটা, এবং সেই আটটা পার্টি থেকে আটজন BLO আমার সাথে ঘুরতে পারেন। খুব ভালো কথা, বিএলএ ঘুরতে পারেন। এখন এই বিএলএ মানে আটজন বিএলএ, আমি একজন মহিলা হিসেবে বলছি, আমার সাথে তো আটজন বিএলএ আটজনই মহিলা হওয়া উচিত, এটাই তো বোধহয় মানে হওয়া উচিত, কিন্তু সেটা নিয়েও কোনো ক্লারিফিকেশন নেই যে বিএলএ সে কোন লিঙ্গের হবে, এটা নিয়েও কোনো কিছু বলা নেই। ঘুরতেই পারেন এবং সেটা আমাকে অবশ্যই হাসি মুখে অ্যাকসেপ্ট করতে হবে। এবং এই পুরো প্রসেসিংটা আমাকে করতে হচ্ছে মানে ওনাদের দেওয়া নিয়ম অনুযায়ী রাত্রি আটটার পর, মানে আমার আমার স্কুল ঘটকপুকুর হাই স্কুল, আমি থাকি যাদবপুরে, আমাকে দুই থেকে আড়াই ঘন্টা সময় নিয়ে বেরোতে হয় বাড়ি থেকে, এবং ফিরতেও বুঝতেই পারছেন আমার বাড়ি ফিরতে ফিরতে প্রায় রাত।
আপনিও বলছিলেন যে নিরাপত্তা নিয়ে সমস্যা, কি কি মনে হচ্ছে?
যেখানে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী থেকে শুরু করে নেতারা মানে একদম সরাসরি বা পরোক্ষভাবে হুমকি দিচ্ছেন যে গাছে বেঁধে রাখুন কিংবা তাদেরকে আটকে রাখুন, তাদেরকে বিএলওদেরকে আমরা দেখে নেব। তাহলে এই ধরনের হুমকি যেখানে আসছে পরিষ্কারভাবে,
আপনারা কি কোনো ডেপুটেশন দিচ্ছেন এখান থেকে দেওয়া?
হ্যাঁ, আমরা এই পুরো বক্তব্যগুলো যা আপনাদেরকে আজকে বললাম, মূলত দুটি বিষয়, নিরাপত্তা এবং আমরা যেভাবে কাজ করব, কাজের সময়টা আমাদেরকে স্থির করতে হবে, অন ডিউটির ব্যাপারটা, এই দুটো নিয়ে আমরা ডেপুটেশন দিচ্ছি।
একেবারে এই মুহূর্তে ডেপুটেশন দিতে যাচ্ছে যারা BLO কর্মীরা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সেই ছবিটা।
বিষয়টা হচ্ছে যে আমরা একটা ডেপুটেশন দিতে চাইছি মাননীয় এসডিওর কাছে, যেহেতু তিনি বা যারা আমাদের চিফ ইলেকশন কমিশনে যারা আছেন, আমরা চাইছি তাদের কাছে বিএলওদের সিকিউরিটি, বিএলওদের ওয়ার্কিং কন্ডিশন, সেগুলোকে নিয়ে খুব সহজ এবং সরল একটা ওনাদের তরফ থেকে ক্ল্যারিফিকেশন যাতে থাকে, যাতে আমরা যারা BLO হিসেবে কাজ করছি, বিশেষ করে আমাদের মহিলা বন্ধুরা যারা কাজ করছেন তাদের সিকিউরিটির জন্য। আর সেই সঙ্গে এই কাজটা মাত্র তিরিশ দিনে তুলতে হবে। আমরা যতই সহজ করে ভাবি না কেন, আমরা জানি যে এই কাজটা সুসম্পন্ন করতে গেলে সুনির্দিষ্টভাবে তিরিশ দিনের মধ্যে কাজটা করতে গেলে it's a full time affair, এবং সেই জন্যে আমরা এই রকম সময় আমাদের ওয়ার্কিং কন্ডিশনটাকে খুব পরিষ্কার করে নিতে চাইছি যে আমরা এই কাজটা আপ্রাণ তিরিশ দিনের মধ্যে তুলে দেব। তার জন্যে আমাদের যে সময়টা দরকার, কারণ মনে রাখতে হবে আমরা তো একটা স্বাধীন রাষ্ট্রে বাস করি এবং সেখানে আমাদেরও ওনাদের মতোই ঘর গেরস্থালি আছে, আমরা নিতান্ত গেরস্থ মানুষ, সাধারণ আমজনতা। তো আমাদের কাজেরও একটা যেমন অধিকার আছে, ঠিক তেমনি একইভাবে শ্রম আইনের আন্ডারেতে আমাদের রিল্যাক্সেশনের এবং স্বাভাবিকভাবে জীবনযাত্রার ক্ষেত্রেও আমাদের একটা দাবি আছে। সেই দাবি এবং এই দুটোকে মিলিয়ে মিশিয়ে কোথাও একটা জায়গায় আসতে হবে। এটাও ঘটনা যে আমি এটা দাবি করতে পারি না যে আমি ভাই আগের মতোই দশটা পাঁচটা চাকরি করার পরেতে বাড়িতে এসে একটু ন্যাপ নেব। আমি সেটা আমরা সেটা চাইছি না। আমরা চাইছি একটা রেশনাল, যাতে এই কাজটাও সুসম্পন্ন হয় এবং আমাদের দিকটাও বজায় থাকে। আমরা এই মুহূর্তে এসডিওর কাছে এটা দিতে চাইছি এবং এরপরেতে আমরা এই চিঠিগুলোকে ফার্দার ইলেকশন কমিশনের আরো নানান জায়গায় আমরা দেবো, কপি দেবো। Thank you.
এই চিঠিটা আমরা ছবিটা একটু দেখিয়ে দিন।
আমরা না, দেখুন টেকনিক্যালি এই মুহূর্তে আমরা
আমরা দেখলাম যে এই মুহূর্তে কিন্তু ডেপুটেশন দেওয়া হচ্ছে। যারা এই মুহূর্তে শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, blo হিসাবে কাজ করতে এসছেন, তারা কিন্তু এই মুহূর্তে নজরুল মঞ্চে বাইরে।
আপনাদের যা বক্তব্য সেটা তো আপনারা সাহেবকে জানাবেন, সাহেব আপনাদের জানাবেন। আমার বক্তব্য হচ্ছে আপনাদের চারটে পয়েন্ট আমি স্যারকে জানাচ্ছি। স্যার যেমন ওখান থেকে কমিউনিকেট করলেন যে স্যার এটা কন্টিনিউ করতে চাইছেন প্রসেসটা, তেমনি এই পয়েন্টটা জানিয়ে আমি আপনাদের জানাচ্ছি।
এর আগেও দেখেছি যে নজরুল মঞ্চের কিন্তু একটু উত্তপ্ত পরিবেশের সৃষ্টি হয়েছিল। যারা বিএলওরা রয়েছে তারা কিন্তু দাবি করছিলেন যে তাদের যে সুরক্ষা, তাদের যে নিরাপত্তা এবং তাদের যে ডিউটি টাইমিং, সেই টাইমের পরে কিভাবে তারা কাজ করবেন। ফলে সেই প্রশ্ন তুলেই কিন্তু এই মুহূর্তে ডেপুটেশন দিতে যাচ্ছেন বিএলওরা। এবং তার পাশাপাশি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ঠিক আর হাতে দুটো মাত্র দিন, তারপরেই চৌঠা নভেম্বর থেকে কিন্তু বিএলওদের যে বাড়ি বাড়ি যাওয়া, ভিজিট করা, সেই ম্যাপিং করা, সেই কাজ কিন্তু শুরু হয়ে যাবে এবং তার পাশাপাশি যে এনিউমারেশন ফর্ম রয়েছে সেটা বিলি করাও শুরু হয়ে যাবে। কিন্তু তারই আগে সত্যি একটা প্রশ্নচিহ্নের মধ্যে যে কাজ করার পরে, অর্থাৎ স্কুল টাইমে স্কুল অ্যাটেন্ড করার পর কখন তারা কাজটি করবেন এবং তার পাশাপাশি তাদের নিরাপত্তার কি হবে, কমিশনের কাছে কিন্তু এটা প্রশ্ন।